প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ফলাফল ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন যে জেলা পরিবার পরিকল্পনা কার্যালয় পটুয়াখালী এর জনবল নিয়োগের চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয়েছে। তো প্রিয় দর্শক, আমরা সাধারণত এই চ্যানেলে বিভিন্ন ধরনের সার্কুলার ভিডিও, বিভিন্ন ধরনের সার্কুলার ফলাফল এবং বিভিন্ন ধরনের সার্কুলার সময়সূচি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি। আপনারা যারা সবার আগে সেই ভিডিওগুলো পেতে চান, আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজই সদস্য হয়ে যান। তো চলো যাই, শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন এখানে পদের নাম পরিবার কল্পনা পরিকল্পনা সহকারী, গ্রেড হচ্ছে পনেরো, দুজনের প্রকাশ করা হয়েছে। পদের নাম দেখতে পাচ্ছেন পরিবার পরিকল্পনা পরিদর্শক, গ্রেড হচ্ছে ষোলো, রোল নাম্বার এখানে প্রকাশিত হয়েছে। আপনারা নিজ দায়িত্বে দেখে নেন যে আপনার অ্যাডমিট কার্ডে যে রোল নাম্বারটা দেওয়া ছিল সেটার সাথে সেটা মিলে কিনা। তারপর দেখতে পাচ্ছেন পদের নাম দেখতে পাচ্ছেন পরিবার কল্যাণ সহকারী, গ্রেড হচ্ছে সতেরো, এখানে বেশ কিছু রোল নাম্বার তারা দিয়ে দিয়েছে। আপনারা নিজ দায়িত্বে সেটা দেখে নেন যে আপনার সাথে সেটা যায় কিনা। তারপর দেখতে পাচ্ছেন পদের নাম হচ্ছে আয়া, গ্রেড হচ্ছে বিশ, সেখানে বেশ কিছু রোল নাম্বার তারা দিয়ে দিয়েছে। আপনি নিজ দায়িত্বে অ্যাডমিটের সাথে সেটা মিলিয়ে যে আপনার রোলের সাথে সেটা যায় কিনা। তারপর নিচ দিকে দেখতে পাচ্ছেন বেশ কিছু রুলস তারা দিয়ে দিয়েছে। আপনি কিন্তু সেই রুলসগুলো অবশ্যই ভালো করে পড়বেন, নাহলে কিন্তু আপনার নিয়োগ পরীক্ষার ফলাফলটি বাতিল বলে গণ্য হবে। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।